হুজুর, আমার তো একটা প্রশ্ন আছে।
হ্যাঁ হুজুর, আমার কুরবানির কথা কেউ জানেই না। আমার মা একটা নিয়ত করেছিল, ওইটাই দেবো।
না না, এরকম কুরবানি হয় না। এই বিষয় নিয়ে আজকে হুজুরের সাথে কথা কব।
গ্রামের সবচেয়ে বড় গরু কিন্তু আপনার বাড়ি ঢুকেছে।
আমি একজন গ্রামের সম্মানিত মাতব্বার মানুষ, আমি যেমন তেমন গরু কুরবানি দিলে কি হবে?
আমির, আমির, বাড়ি আছিস? আমির,
আমি তো বাড়ি নি গো বাপ।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
এই তো আল্লাহর রহমতে আছি ভালোই।
তা চাচা, আমির কোথায় গেছে?
কোনে যে গেছে তা তো করতে পারলাম না, তাই বাড়িতে মেলা সময় আগে বাড়াইছে।
ও আচ্ছা, তা চাচা আপনাকে এত বিষণ্ণ দেখাচ্ছে কে? কোনো সমস্যা আছে নাকি?
আর কি কব হুজুর, সিন্নি চলে আসলো, এখনো একটা ছাগল কিনতে পারলাম না।
ও, এই জন্যই আপনার তো মন খারাপ। তা আপনার যদি সামর্থ্য থাকে কুরবানি দেবেন, না থাকলে দেবেন না। এটা নিয়ে তো চিন্তিত হওয়ার কিছু নেই।
সে কথা বলে কি হয়, জামাই জমরা আছে, আবার ওই শ্বশুর বাড়িতেও লোকজন আসবিনি, কোরবানি না দিলে কি খাওয়াবো না, আর লোকেই বা কি কবে নি।
ও, আপনি এই জন্য এত চিন্তা করছেন। আচ্ছা, আমি আপনার সব সমস্যা সমাধান করে দিতে পারি।
তা বাবা তুমি হুজুর মানুষ, তুমি আর কি সমাধান করবা? আমারই একটা সমাধান টমাধান করা লাগবে নি, ধার দিনা করে হলেও কোরবানিটা দেওয়াই লাগবে নি।
আচ্ছা আচ্ছা শোনেন, আপনার এত কিছু আগে ভাবা লাগবে না না। আপনি কাল সকাল আটটার সময় মসজিদের দুইতলা ছাদের পার যাবেন। আমার সমাধান যদি আপনার পছন্দ না হয় তখন আপনার যেটা ভালো মনে হয় সেটাই করবেন না।
আচ্ছা ঠিক আছে হুজুর, আপনি যখন এত করে করছেন যাবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন আসি। আর আমি আসলে কবেন আমি আর খুঁজতে আসলাম। আসি চাচা, আসসালামু আলাইকুম।
ভাই, গ্রামের সবচেয়ে বড় গরু কিন্তু আপনার বাড়ি ঢুকেছে।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি এলাকার মাতব্বার মানুষ, যদি বড় গরুই যদি কুরবানি না দিই তাহলে বিষয়টা কেমন হলো না?
ভাই, গরুর মাংস তো পাঁচ মণ হবেই।
আরে এত বড় গরু পাঁচ মণ না হলে কি আর হয়? আরে আরে, ওটা ইমাম সাহেব আছে না?
হ্যাঁ হ্যাঁ।
ডাক দে তো।
ও হুজুর সাহেব,
আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জিসান, হুজুরের জন্য বসার ব্যবস্থা কর।
চাচা শরীর স্বাস্থ্য কি ভালোই আছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, শরীর। হুজুর দেখেছেন তো?
কি দেখার কথা বলছেন চাচা, বুঝলাম না তো।
হুজুর, গ্রামের সব থেকে বড় কুরবানিটা আমার বাড়িতেই হবে। ওই দেখেন গরু।
মাশাল্লাহ মাশাল্লাহ, গরু তো বেশ সুন্দর হয়েছে চাচা।
আমি একজন গ্রামের সম্মানিত মাতব্বার মানুষ, আমি যেমন তেমন গরু কুরবানি দিলে কি হবে? হুজুর শোনেন, ঈদের দিন কিন্তু সবার আগে আমার গরুটাই জবাই দিয়ে যাবেন।
আচ্ছা তা না হয় আমি দিয়ে গেলাম, কিন্তু আপনার কাছে আমার একটা ছোট আবদার আছে যে
আবদার? আমার কাছে কি আবদার বলেন তো শুনি।
আপনি একটু কষ্ট করে আগামীকাল সকাল আটটার সময় একটু মসজিদে আসতে পারবেন, একটু দরকার ছিল আপনার।
আপনি যখন বলতেছেন অবশ্যই যাবো ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে আমি এখন আসি, আগামীকাল দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ দিলে এবছর ছাগল ভালোই হয়েছে, আমি তো লালে লাল হয়ে গেলাম। দেখো যদি কটিক ছাগল আমার। হ্যাঁ খা খা খা।
এ ভাই
আরে মুনি কি করছিস?
বলছি কোরবানি তো চলে এলো, তো কোরবানি টোরবানি দিবি না নাকি?
হ্যাঁ দেবো তো, না দিলে কি হবি নি? কত
তো ভাই সময় টময় তো আর নেই, তো একটা ছাগল গরু কিনতে হয়।
ছাগল গরু কিনতে যাও কিসের জন্য? আমাকে ছাগল গরুর অভাব পড়েছে?
ও তো ভালো কথা, তো কোনটা কোরবানি দিবি ভাবতেছিস?
মুনি তো মনে নেই? আরে আগের বছর যে আমার তিনটে ছাগলের বাচ্চা হইলো, ওর মধ্যে যে একটা ওই যে ঠ্যাংখুয়া প্রতিবন্ধী হইলো, এই যে পা ভাঙা, তুই কি তো মনে নেই?
ও তো প্রতিবন্ধীরা দিয়ে কি করবি?
আরে প্রতিবন্ধী ছাগলটা তো মরেই যাচ্ছিল, এখন মা নিয়ত করেছিল যে আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে আগামী বছর কুরবানি দেবো না।
কি তোর এত হুষ্ট পুষ্ট ছাগল থাকতে তুই প্রতিবন্ধীটা কোরবানি দিবি?
কুরবানি নিয়ত না করলি ছাগলটা তো এতদিন মরেই যেত। আল্লাহ যখন বাঁচায় রাখেছে আমাকে গোস্ত হবি নি কুরবানিও হ্যাঁ।
না না, এরকম কোরবানি হয় না। এই বিষয় না আজকে হুজুরের সাথে কথা কব।
তুই কগা কগা হুজুর দেখছেন এই কথাই কবি নি।
আচ্ছা আমি গেলাম।
ভাই, হুজুরের সাথে দেখা করে এলাম। হুজুর তো সকাল আটটার সময় রাতে কয়েছে, মসজিদের ছাদের পর দ্বিতীয় তলায়।
ও হুজুর যখন দাঁতি কইছে তাহলে যা, কালকে যা দেখা করবো হুজুরের সাথে। আরে মন্ডল চাচা, ইমাম সাহেব কি আপনাদেরও ডাকেছে?
হয়, আমারও তো ডাকেছে, কি বলে কবি। তা মাতব্বর সাহেব আপনারও কি আসতে কয়েছে নাকি?
কুরবানি দিচ্ছি এলাকার ভিতরে।
আমার জামাই জুমরা আছে তো, ওরে নিয়ে একটু কুরবানি না দিলে হবে না।
আমি তো বিশাল এক বড় গরু কিনেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি একটু দেরি করে ফেললাম, আপনারা কিছু মনে করবেন না, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সেটা কোনো বিষয় না, আপনি ডাকলেন কি জন্য এইটা বলেন।
তা আপনারা সবাই ভালোই আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ে যাচ্ছে।
আপনাদের সকলকে অনেক ধন্যবাদ যে আপনারা অনেক ব্যস্ততার পরেও আমার ডাকে সাড়া দিয়ে এখানে আইছেন।
হ্যাঁ হুজুর, মেলার সময় যে বসে গেছি আপনার কথা শোনার জন্য।
তো আপনাদের যে জন্য ডাকিছি, সামনে তো কুরবানি, তো আমি কিছু কুরবানি সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো, এই জন্যই আপনাদের ডাকা আর কি।
কুরবানি নিয়ে আবার নতুন করে কি করবেন, আমরা তো তা জানি।
আচ্ছা, তাহলে আমি আপনার দিয়ে শুরু করি। সেদিন আপনার সাথে দেখা হইলো, ওই যে আপনি বললেন যে আপনার কুরবানি নেই এবারটা, টাকা পয়সা খুব সংকট, কিন্তু তাও একটা কুরবানি দিতেই হবে।
হ, জামাই জুমরা আছে, একটা কুরবানি না দিলে হয় নাকি?
শোনেন চাচা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছে আল্লাহর কাছে কুরবানির পশুর রক্ত মাংস কোনো কিছুই পৌঁছায় না, যেটা পৌঁছায় সেটা হচ্ছে বান্দার মনের নিয়ত। আপনার নিয়তই তো হয়ে গেছে জামাই জমরা খাওয়ানোর জন্য আর লোক দেখানোর জন্য কুরবানি। যদি এই নিয়তে আপনি কুরবানি দেন, আপনার কুরবানি কখনোই হবে না, শুধু হবে কি একটু মাংস খাওয়া হবে। তাই আমি বলি কি, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে কুরবানি দেন, আর সামর্থ্য না থাকলে ধার দেনা করে কুরবানি দেওয়ার দরকার নেই, এতে আপনার সোয়াবের বিপরীত গুণাটা পেয়ে যাবেন বেশি।
হ্যাঁ হুজুর তো ঠিকই কয়েছে, তোমার টাকা নেই বাবু, কুরবানি কি করতে দিতে পারে? যেই দিন টাকা হবে সেই দিন কুরবানি দিবা।
মাতব্বর চাচা, বিয়াদবি মাফ করবেন, এবার আমি আপনার কিছু কথা বলতে চাই।
আচ্ছা হুজুর কন, আমি আর কি মনে করব।
চাচা শোনেন, আমরা সবাই জানি যে আল্লাহ তাআলা আপনার অঢেল টাকা পয়সা দিয়েছে, কিন্তু তাই বলে যে আপনি এলাকার সবচেয়ে বড় গরুটা কিনে মানুষ দেখাবেন, এটা কিন্তু ঠিক না চাচা। আল্লাহ পবিত্র কোরআনে বলেছে আমার নামাজ, আমার রোজা, আমার মরণ, আমার জীবন এবং আমার কুরবানি সবকিছু আল্লাহর জন্য। আপনার কুরবানি হতে হবে শুধুমাত্র আল্লাহর জন্য। যদি তার মধ্যে লোক দেখানোর কিছু থেকে থাকে তাহলে কিন্তু আপনি শিরিকের মতো বড় গুনাহ করবেন। এই জন্যই খবরদার, বড় গরু কিনে কখনো অহংকার করবেন না।
হুজুর, আমি একজন মাতব্বর মানুষ, আমি বড় কুরবানি দিচ্ছি, এতে যদি গ্রামের লোক না জানে আমার সম্মান থাকবে?
শোনেন চাচা, কুরবানি হবে শুধুমাত্র আল্লাহর জন্য। আপনার কুরবানির মাধ্যমে যদি আল্লাহকে আপনি খুশি করাতে পারেন, তাহলে দেখবেন আল্লাহ আপনার দুনিয়াতে এমনি সম্মান দিয়ে দেবে। কুরবানি দেখা কখনো সম্মান পাওয়া যায় না, বুঝলেন?
হ্যাঁ হুজুর, আমার কুরবানির কথা কেউ জানেই না, আমার মা একটা নিয়ত করেছিল ওইটাই দেবো।
মিয়া ভাই, আমি শুনতে পারলাম আপনার অনেক ভালো ভালো ছাগলের ভিতর থেকে আপনি নাকি প্রতিবন্ধী ছাগলটা কুরবানি দেওয়ার নিয়ত করেছেন, এ ঘটনা কি সত্যি?
হ্যাঁ হুজুর, ও তো মরেই যাচ্ছিল, এখন নিয়ত করেছিলাম যে বেঁচে থাকলে কুরবানি দেবো, না বাঁচলে তো আর তো কুরবানি দিতাম না। এখন বেঁচে যেহেতু রয়েছে হুজুর, কুরবানিটা দিয়েই দিই।
আমি আপনাকে বললাম না, ও নিয়ে দি ওইটা।
শোনেন ভাই, আপনার উচিত হচ্ছে দুইটি কুরবানি দেওয়া, কারণ আপনি যেহেতু ওটার জন্য নিয়ত করেছিলেন ওটা কুরবানি দেবেন, সমস্যা কি? কিন্তু আপনার তো এখনো অর্থ সম্পদ ভালোই আছে, আপনার আরও একটা কুরবানি দেওয়া উচিত। এতে আপনার আমার নিয়ত রক্ষা হইল এবং আপনার অর্থ সম্পদ থেকে একটা কুরবানি দেওয়া হইল। কুরআনের ইতিহাস থেকে জানতে পারি ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার ছেলেকে কুরবানি দিতে বলেছিল। এটা দ্বারাই বোঝা যায় যে আমাদের সবসময় উত্তম যে জিনিস সেটাই কুরবানি করা উচিত। ওই ন্যাংরা খুরা প্রতিবন্ধী দিয়ে কুরবানি হয় না। তাই এখনো যেহেতু কুরবানির সময় আছে, আপনি নিয়ত করেন আর একটা ভালো ছাগল কুরবানি দেওয়ার জন্য।
হুজুর, আমার তো একটা প্রশ্ন আছে।
আচ্ছা, কি প্রশ্ন কন?
আচ্ছা, কুরবানির গোস্ত ভাগ করবো কেমন?
আপনার পরিবারের লোক সংখ্যা অনুযায়ী যদি গোস্তের সংখ্যা কম হয় তাহলে আপনি একাও খেতে পারেন, কিন্তু গোস্ত তিন ভাগে করে খাওয়া মুস্তাহাব। এক ভাগ আপনার নিজের, এক ভাগ গরিব দুঃখীর, আর এক ভাগ আত্মীয় স্বজনের। আর যদি দেখেন যে আপনার গোস্ত সব লাগতেছে, আপনি একাই খেতে পারেন, এতে কোনো সমস্যা নেই।
হুজুর, আজকে তো আমরা মেলা কিছু জানলাম, এইসব ভুল আমরা আর জীবনে করবো না।
হুজুর, আমার তো চোখ খুলে দিয়েছেন, এতদিন তো আমার কুরবানি হচ্ছিল না, এখন থেকে কারোর আর দেখাবো না, আল্লাহর জন্যই কুরবানি দেব।
হ্যাঁ হুজুর, আমিও এখন তো আর টাকা পয়সা না থাকলে কুরবানি দেবো না, ওই জামুই জুমরার জন্য আর কুরবানি দেবো না।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের সঠিক বুঝ দান করেছে, আমি এতেই খুশি। আপনাদের সবাইকে আমি শেষমেশ একটা কথা বলতে চাই, সেটা হলো আলহামদুলিল্লাহ আপনারা সবাই কুরবানি দেবেন, কিন্তু আমি যত জানি আপনারা কেউ কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আর যে ব্যক্তি নামাজ পড়ে না তার কুরবানি কিন্তু হয় না। আল্লাহ তাআলা সূরা কাউসারের মধ্যে বলেছে আল্লাহ রসুলকে, হে রাসূল, আমি আপনাকে কাউসার দান করেছি, অতএব আপনি আল্লাহর জন্য নামাজ পড়ুন এবং আল্লাহর রাস্তায় কুরবানি করুন। এখানে লক্ষণীয় বিষয়, আল্লাহ কিন্তু আগে নামাজ পড়ার নির্দেশ দিয়েছে, তারপরে কুরবানি করার নির্দেশ দিয়েছে। এটা দ্বারাই বোঝা যায় যে কুরবানি করতে হলে আগে আমাদের অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে, না হলে কিন্তু আমাদের এত টাকা পয়সা খরচ করে কুরবানি দিয়ে কোনো লাভ নেই।
হুজুর, আজ থেকে নিয়ত করলাম পাঁচ ওয়াক্ত নামাজই আমি পড়বো ইনশাআল্লাহ।
হ্যাঁ হুজুর, ইনশাল্লাহ আমরাও আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো।
ইনশাআল্লাহ।